মালদহের ইংরেজবাজারে নিহত তৃণমূল কর্মীর বাড়িতে মানিকচকের তৃণমূল বিধায়ক সাবিত্রী মিত্র। সেখান থেকে জেলার নেতাদের হুঁশিয়ারি দেন তিনি। মানিকচকের তৃণমূল কর্মী আবুল কালাম আজাদকে লক্ষ্মীপুরে কুপিয়ে খুনের অভিযোগ ওঠে তৃণমূল নেতার বিরুদ্ধেই। এই ঘটনায় অভিযুক্ত তৃণমূল নেতার পাশে দল যাতে কোনোভাবেই না দাঁড়ায় তার কড়া হুঁশিয়ারি দেন তিনি। যদি কেউ অভিযুক্তের পাশে দাঁড়ায় তার বিরুদ্ধে সরাসরি ময়দানে নামবেন বলেও জানিয়েছেন। নিহতের পরিবারের পাশে থাকার আশ্বাস দেন।
তবে এর বিচার আমি চাই, এর শেষ দেখব, এইটুকু হচ্ছে কথা। এর বিচার হবে প্রশাসন ব্যবস্থা নিয়েছে, প্রশাসন অ্যারেস্ট করেছে, আরও দুই একজন বাকি আছে, পাচ্ছে না খুঁজে, পা তো যাবেই, সবাই যাবে কোথায় আর। ও আমাদের লোক নয়, একদম আমাদের পার্টি থেকে জয়েন করায়নি, কিন্তু এটা কি হয়েছে জানি না আমি। এরা তো মাফিয়া ব্যবসা করে কিনা, এদের অনেক রকমের লাইন গার্ড থাকে, তো সবটাই ধরা পড়বে। যখন তার ছেলে মার্ডার হচ্ছে, ছেলে যখন ফোন করে জানাচ্ছে পরিবারের লোককে, পরিবারের লোক যখন যাচ্ছে, তখন কেন আমাদের মিল্কিতে সবকে আটকে দেওয়া হলো, কোনো লোককে যেতে দেওয়া হলো না।
সাবিত্রী মিত্রকে তীব্র কটাক্ষ বিজেপি দক্ষিণ মালদহ সাংগঠনিক জেলা সভাপতি অজয় গঙ্গোপাধ্যায়ের।
আবার এই মাটি মাফিয়াগিরি করবে এবং তৃণমূলের যে সমস্ত নেতা বড় বড় কথা বলছেন তাদের সঙ্গে দেখবেন সাদা জামা পরে, জিন্সের প্যান্ট পরে, চেন টেন নিয়ে ঘুরে বেড়াবে এবং তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ বলে পতাকাটা নিয়ে নাড়বে। এগুলো মালদার মানুষকে আইওয়াশ করার জন্য তাদের এসব বক্তব্য।
তৃণমূল কর্মী খুনে গ্রাম পঞ্চায়েত সদস্য মাইনুল শেখ সহ চারজনকে গ্রেফতার করেছে ইংরেজবাজার থানার পুলিশ। বর্তমানে অভিযুক্তরা পুলিশ হেফাজতে রয়েছে। মালদা থেকে সমক লাহিড়ীর রিপোর্ট, calcutta news.